শেখ হাসিনা অবৈধ ক্ষমতার বিনিময়ে আজিজ বেনজিরের সৃষ্টি। তাই পাহাড় পরিমাণ দুর্নীতিবাজ আর মাফিয়াদের ছাড় দেয়। কিন্তু গণতন্ত্রের জননী তিনবারের প্রধানমন্ত্রীকে মিথ্যা মামলায় ও ছাড় নেই। জীবন মৃত্যু সন্ধিক্ষণে মিথ্যা মামলায় একজন সাবেক প্রধানমন্ত্রী মুক্তি না পাওয়া কি প্রমাণিত করে গণতন্ত্রকে বন্দী রেখে বর্তমান সরকার অবৈধ ক্ষমতা ধরে রাখতে চাই। সরকার বেগম খালেদা জিয়ার গণতন্ত্রের শক্তিকে ভয় পায়। শয়তান যেমন সত্যকে ভয় করে, তাই সত্য কাজে বাধা সৃষ্টি করে, তেমনি অবৈধ সরকার গণতন্ত্রকে বন্দী রেখে দেশের মানুষের সাথে, দেশের সাথে ক্ষমতার জন্য দুর্নীতি, আইনের অপব্যবহার, দেশ বিক্রি বিনিময়ে নানান অপকর্মে লিপ্ত বর্তমান সরকার। দেশের সাধারণ মানুষের প্রতি সরকারের কোনো মাথা ব্যথা নেই। গরিব অসহায় সাধারণ মানুষের চোখের জল ব্যথা যাবে না। মহান আল্লাহ তায়ালা Bangladesh এর জন্য অচিরেই গণতন্ত্রের সরকার প্রতিষ্ঠিত করবে ইনশাল্লাহ।
আমরা ভারত বিদ্বেষী নই। আমরা।